আমরা একটু আগে আলোচনা করছিলাম লার্নিং ভার্সাস আনলার্নিং। আমরা সাধারণত লার্নিংয়ের সাথে পরিচিত, আনলার্নিংয়ের সাথে পরিচিত না। But unlearning is a prior condition of learning. তবে যদি সংশ্লিষ্ট বিষয়ে তোমার পূর্ব জ্ঞান না থাকে, তাহলে ওই বিষয়টা জানার জন্য কিছু বিষয় জানাটা জরুরি হইতে পারে। যেমন তুমি ইউনিভার্সিটিতে ফিজিক্স পড়বা, সেখানে তুমি এলিমেন্টারি লেভেলের জিনিসগুলো শিখে আস আসলেই তো তুমি এখানে হায়ার এডুকেশনে তুমি ফিজিক্স পড়তে পারবা, তাই না? This are the conditions of learning, positive conditions. এমন যদি হয় যে কতগুলো নন সায়েন্টিফিক আইডিয়া একজন শিক্ষার্থীর মধ্যে এমনভাবে ইয়ে হয়ে আছে, মানে বদ্ধমূল হয়ে আছে, যেটাকে রুট আউট না করলে সে সঠিক জিনিসটা জানতে পারবে না।
বদ্ধমূল হয়ে আছে।
ওকে, তো তাহলে তাকে প্রথমে ওই একটা আনলার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। ওকে, তাহলে এখন লার্নিং আনলার্নিং নিয়ে এর আগে আমরা একটু আলোচনা করেছি আর একটু ডিটেলসে। আমরা যদি সমকালীন প্রেক্ষাপটে দেখি যে অনেকগুলো বিষয়ে আমাদের কিন্তু আনলার্নিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। জাস্ট উদাহরণ হিসেবে যদি আমরা বলি, it is just as an example, female persons actually forming a family and uh, being happy in a family life, এটাকে তারা অনেক বেশি রকমের গুরুত্ব দেয়, অনেকভাবেই চিন্তা করে। তো এই চিন্তাটা আসলে কি মেয়েদের মধ্যে খুব স্ট্রংলি কাজ করে? এটা ম্যাডামকে যদি জিজ্ঞেস,
কোন প্রশ্নটা আবার
জি তুমি প্রশ্নটি রিলেট করে ম্যাডামকে বোঝায় দাও।
মানে মেয়েদের কাছে হচ্ছে যে কি ফ্যামিলিকে যে ফোকাস করা, এটা খুব হুম এটাকে প্রায়োরিটি দেওয়া, এই যে ব্যাপারটা যে খুব গুরুত্বপূর্ণ।
ফ্যামিলি লাইফ মেনটেন করা এবং পরিবারের মধ্যে দিয়ে সুখী হওয়া, হুম এটা তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, more than any other thing.
হুম
Is it correct? What do you think?
না, এটা আমার কাছে মনে হয় যে এটা আসলেই মানে কারেক্ট। কারণ আ মেয়েরা ফ্যামিলিকেই
What about what about educated girls?
না, এডুকেটেড গার্ল অথবা এমনিতে যারা আছে মানে কম এডুকেটেড গার্ল, সব সাধারণ মেয়েরা সহ আমার কাছে মনে হচ্ছে যে এম সাধারণ বলতে যারা মানে নিম্নবিত্ত একদমই আ মানে লেখাপড়া হয়তো স্কুলের, হ্যাঁ, অত আগ অগ্রসর না।
সাধারণ বলতে প্রাতিষ্ঠানিক শিক্ষায় অতটা অগ্রসর না,
তো এই ধরনের যারা আছে, সোজা কথা মানে ফিমেল যে সোসাইটিটা আছে সেখানে, হ্যাঁ, ফ্যামিলিটাকে তারা মা অবশ্যই প্রাধান্য দেয়।
ফিমেল পারসনস ইন্ডিভিজুয়ালি ফ্যামিলিটাকে ওয়েল ওয়েল তাহলে এখন আমাদের নেক্সট একটা আলোচনা বিষয় হইতে পারে, আমরা যদি হায়ার এডুকেশন সিস্টেমগুলো, ইউনিভার্সিটিগুলোতে যে ধরনের লেখাপড়া আমাদের শিক্ষার্থীদেরকে আমরা শিখাচ্ছি, সেখানে তো আমরা ছেলে মেয়ে কোনো ভাগ করি না। তো এই ফ্যামিলি ফর্ম করা এবং ফ্যামিলির মাধ্যমে হ্যাপি হওয়া, এটা যদি ফিমেল পার্সনদের কাছে কম্পেয়ার টু মেল পার্সন যদি বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে এই এই আমাদের both you and me, we are teaching in the university for last three decades. তো এখানে আমরা যে লেখাপড়াগুলো করাচ্ছি, এটা এটার সাথে ফ্যামিলি লাইফ এটা কি কনসিস্টেন্ট অর ইনকনসিস্টেন্ট অর মানে এটা জাস্ট একটা অপিনিয়ন আর কি।
না, এখন মেয়েরা এটা মনে করতে পারে যে আমি যদি ফ্যামিলিকে হ্যাপি করতে চাই বা আমি আমি নিজে হ্যাপি হতে চাই, সেক্ষেত্রে আমার তো আলাদা মানে একটা আইডেন্টিটি থাকা উচিত যে মিসেস অমুক না হয়ে আমি নিজেই একজন পার্সন হলাম যে আমাকে চিনবে। এ ধরনের মনোভাব আমার মনে হয় হ্যাঁ, মেয়েরা Identity এবং
তার আইডেন্টিটি, তার কেরিয়ারটা তার ফ্যামিলিতে একটা identity. But what about এটা করতে গিয়ে সে ইন্ডিপেন্ডেন্ট হলো ফাইন্যান্সিয়ালি, হ্যাঁ, এখন ফাইন্যান্সিয়ালি কেউ যদি ইন্ডিপেন্ডেন্ট হয়, সে নিজেকে কেন ইন্ডিপেন্ডেন্ট ভাববে না?
হুম।
তাহলে আমরা ধরে নিতে পারি যে when someone is financially independent, socially independent and মানে ইন্ডিপেন্ডেন্ট বলতে মানে আত্মনির্ভরশীল, পরনির্ভরশীল না, তাহলে সে নিজেকে আত্মনির্ভরশীল হিসেবে ভাববে, স্বাধীন হিসেবে ভাববে। এখন একটা নারী এবং একটা পুরুষ যখন মিউচুয়ালি ডিপেন্ডেন্ট ফিল না করে, তারা যদি personally self independent, self dependent বা ইন্ডিপেন্ডেন্ট বলে নিজেকে মনে করে, তাহলে তো ওই বন্ডিংটা কেন গুরুত্বপূর্ণ হবে?
না, এখানে তো আসলে ব্যাপারটা ওরকম মনে হয় না। যেটা মানে একজন একজন মেয়ে যদি আর্থিকভাবে অর্থনৈতিকভাবে সে যদি স্বাবলম্বী হয়ে যায়, সেক্ষেত্রে তো মেয়েটা ওরকম মনে করবে না। কারণ সে তো তার ফ্যামিলিকেই জিনিসটা দিচ্ছে। কারণ এখন আ ফ্যামিলিকে চালানোর জন্য হাসব্যান্ড ওয়াইফ দুজনেই তো।
ফ্যামিলিকে সে দিচ্ছে, এটা তো কোনো আইনগত ব্যাপার না।
না, আইনগত সবকিছু তো আইন দিয়ে হয় না। এখানে তো একটা দায়িত্ববোধ আ চলে আসে।
What ever সে যদি না দেয়, আমরা তো অহরহ এরকম দেখছি যে দিচ্ছে না, সে মানে হাজব্যান্ডের টাকাই সব খরচ হচ্ছে, ওয়াইফের টাকা খরচ হচ্ছে না।
হ্যাঁ?
এটা হলো number one scenario. Number two scenario হচ্ছে যে হাজব্যান্ডের টাকাও খরচ হচ্ছে, ওয়াইফের টাকাও খরচ হচ্ছে, যে এবং তারা দুজনে মিলেমিশে তুমি এটা করো আমি এটা করি, এভাবে করে তারা চলছে। এটা হলো নাম্বার টু সিনারিও যেটা দেখা যায়। আরেকটা সিনারিও দেখা যায় যে ওয়াইফ খরচ করে, কিন্তু সেখানে খরচ করার ক্ষেত্রে যেহেতু টাকাটা তার, সে নিজের পছন্দ মতো খরচ করে। সে ফর এক্সাম্পল সে বললো যে আমরা এই ধরনের বাসায় থাকবো, আমাদের বাচ্চাদেরকে আমরা এইভাবে লাইফ লিড করাবো, এইভাবে তাদেরকে আমরা পড়াবো, এভাবে ফ্যামিলির বিষয়ে সে সে যেহেতু খরচ করছে, সেটা বিয়ার করছে, সে যেগুলোকে ইনফ্লুয়েন্স করছে।
না, এটা ইনফ্লুয়েন্স করলেও সে তো চাপিয়ে দিচ্ছে না।
তো
সে তার মতামতটা দিচ্ছে এখানে।
এখন সেখানে হাসব্যান্ড ওয়াইফ দুজন দুজন কিন্তু একত্রিত হয়েই কাজটা করতে পারে।
না না, আমরা দেখছি যে তুমি তাহলে তাহলে কি তোমার দৃষ্টিতে কি কেউ এরকম চাপিয়ে দিচ্ছে না, নাকি কেউ কেউ দিচ্ছে কেউ কেউ দিচ্ছে না?
না, কেউ, কেউ তো অবশ্যই দিচ্ছে। কেউ দিচ্ছে না ব্যাপারটা তো ওরকম না।
আমরা তো কথাটা এভাবেই বলি আর কি। তাহলে একটা সিস্টেমে, যে সিস্টেমের মধ্যে সে ইন্ডিপেন্ডেন্ট হলো, এখন এই যে মনে করো traditional gender role, traditional gender role বলতে আমরা যেটা হাউস হোল্ড কাজগুলো ফিমেল পার্সনরা করে আর বাইরের কাজগুলো মেল পার্সন করে।
হুম। হুম।
এখন এই ধরনের মানে ইন্ডাস্ট্রিয়ালাইজড আরবান সোসাইটিতে দেখা গেলো যে যেহেতু রুরাল সোসাইটিতে একই কৃষিভিত্তিক সমাজের মধ্যে ফিমেল পার্সনের একটা ব্যাপক কন্ট্রিবিউশন আছে, it is a must. পুরুষ মানুষটা শস্যটা কেটে আনে, মহিলাটা সেটাকে প্রসেস করে, একটা এক্সাম্পল। এখানে তো ইনকাম সিস্টেমটা সেরকম না, যার কারণে এখানকার ফিমেল পার্সনরা অন্য এক জায়গাতে কাজ করে।
হুম।
কিন্তু ট্রেডিশনাল জেন্ডার রোল যদি আমরা যদি মানতে যাই, তাহলে কিন্তু ঘরের কাজগুলো কিন্তু মহিলাকে করতে হচ্ছে।
কিন্তু মহিলারা তো করছে। মানে চাকরিজীবী না, চাকরিজীবী একজন মহিলা কিন্তু সে সব দায়িত্বই পালন করছে।
করছে, আমি করছে সেটা বলছি না। এখন মহিলারা যে মহিলারা যে করছে এই কাজটাকে সে তো সে কি ম্যান্ডেটরি মনে করে, নাকি তার জন্য এটাকে নন অব্লিগেটরি মনে করে?
না, সে কিন্তু এটাকে মানে কর- করতেই চায় এবং সে করে। সে মনে করে করা উচিত।
সে করতে চায় করে, কিন্তু কথা হচ্ছে এই জিনিসগুলোকে যখন সে ম্যান্ডেটরি মনে করবে না, সে এগুলাকে অব্লিগেটরি মনে করবে না, মনে করবে যে তার এহসান, সে করলো করলো, না করলে তার কিছু করার নাই।
না, না, এরকম
তাহলে আমি বলবো যে এই ধরনের একটা ফ্যামিলি কেন একটা সুন্দর ফ্যামিলি হবে, যে ফ্যামিলিতে ওয়াইফ রান্না করতে বাধ্য না, যেখানে ঘরে কাজ না করার ব্যাপারে হাজব্যান্ডের কোনো স্বাধীনতা নাই, দুই দিন আমি দুই দিন তুমি, সকালে আমি বিকালে আমি, এই যে মানে ওয়েস্টার্ন যে,
এটা তো খুব কমই। এ না, এ ধরনের ফ্যামিলি কিন্তু আমাদের বাংলাদেশে যে তুমি দুই দিন আমি দুই দিন এরকম কম।
না আমরা তো বাংলাদেশ নিয়ে কথা বলছি না, আমাদের বাংলাদেশে তো একটা মিক্স সিচুয়েশন, টোটাল ফ্যামিলি সোসাইটিটা হচ্ছে কনজারভেটিভ এবং এডুকেশন সিস্টেমটা হচ্ছে ওয়েস্টার্ন, যার কারণে এখানে একটা মিক্স সিস্টেম হয়েছে।
না, আমাদের দেশে কম।
ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেমে আমাদের ছেলেমেয়েরা পাশ করার পরও তারা কিন্তু ট্রেডিশনাল জেন্ডার রোলে যাচ্ছে, কিন্তু মানে সেই যে আমি যখন ইচ্ছা যখন ইচ্ছা সেখানে যেতে পারি। হ্যাঁ, আজকে একটা লেখা পড়লাম, একজনে বললো যে একটা এরকম পাত্রী দেখতে গেছে, পাত্র হচ্ছে মেরিনার, তো পাত্রী একটা কর্পোরেট অফিস চাকরি করে, সে বলছে যে অফিসে যাওয়া আসা কাজ মিলে আমার ডেলি বারো ঘন্টা সময়।
হুম। হুম।
আবার আমরা মাঝে মাঝে উইকেন্ডে ঘুরতে যাই, একটা গ্রুপ, সে গ্রুপের মধ্যে আছে
হুম, তার ছেলে এবং মেয়ে ফ্রেন্ডও আছে।
ছেলে এবং মেয়ে বলতেছে। আমার মনে হয় তুমি এটা পড়েছ, আতিক যে নামক একজন, সে যেটা দিয়েছে।
হুম। হ্যাঁ, আমি এটা পড়েছি এটা। মেরিনার। হুম।
তাহলে এখানে মেয়েটার দৃষ্টিতে দোষটা কি?
না, মেয়েটা তো আসলে সেভাবেই মানে তার বেড়ে ওঠা সেভাবে আসছে।
না, মেয়েটা মেয়েটার দৃষ্টিতে দোষটা কি? এবং আমাদের সমাজে এই মানসিকতাটা অনেক মেয়ের মধ্যে কি নাই?
হ্যাঁ, এইটাই তো সমস্যা।
আছে। যদি যদি হয় তাহলে এই যে একটা ভুল শিক্ষা আমাদের দৃষ্টিতে, আমরা যারা কনজারভেটিভ, আমরা যারা ট্রেডিশনাল ফ্যামিলি রোলে, জেন্ডার রোলে বিশ্বাস করি, এবং ট্রেডিশনাল জেন্ডার রোল ছাড়া ট্রেডিশনাল ফ্যামিলি হবে না, এবং family is an institution and like every other institution it has a hierarchy, okay?
অবশ্যই। হুম। হুম।
এবং এই হায়ারার্কিটা ঠিক কিন্তু জেন্ডার বেসড না, কিন্তু জেন্ডার এখানে একটা রোল প্লে করে। সাপোজ ম্যান অ্যান্ড ওয়াইফের মধ্যে man is the leader, but আমি যে আমাদের মাসুদের কথা বলতাম যে মাসুদের বাবা নাই, মাসুদের মা আছে। মাসুদের মা যখন মাসুদের এখানে থাকে তখন মাসুদের মা হচ্ছে যে number one person in the family, though মানে তার মা হচ্ছে একজন ফিমেল পারসন। সো এখানে কিন্তু একটা হায়ারার্কি আছে এবং এটা রিলিজিয়াসলি শুধু স্বীকৃত নয়, রিলিজিয়াসলি এটা কিন্তু অব্লিগেশন। হ্যাঁ, তোমার বাবা মাকে তুমি উফ শব্দটা পর্যন্ত বলো, উফ সব উফ শব্দটাও কোরআনের একটা আয়াতের অংশ, এটাও বলতে পারবে না।
হুম। হ্যাঁ, একটা অংশ।
ওকে, এই আবার আমি যেটা ইনকাম করি সেটা আমারই, আবার আমি আবার আমার পরিবারের জন্য খরচ করতে বাধ্য, এবং ছেলে মেয়েদের টাকা পয়সা বাবা মা তাদের পারমিশন ছাড়াই ব্যয় করতে পারে। এটার কোনো মানে এটা শর্তহীনভাবে সকল সম্পদ ব্যয় করতে পারবে এটাও বলা হয় নাই, এতটুকু পরিমাণ বলা তো এটাও বলা, এটা এগুলোকে ইনডিটারমিনেট হিসেবে রাখা হয়েছে, তাই না? তাহলে এই ধরনের যে একটা ফ্যামিলি সিস্টেম, এই ফ্যামিলি সিস্টেম এবং family in the western sense, western western liberal sense, যে family kind of live together, তো এই দুটোতে এক না।
না, এক না, অবশ্যই।
এখন আমাদের এখানে হায়ার এডুকেশনে যে ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা যেভাবে বড় হচ্ছে, don't you think that they should go through in some unlearning process in some way?
না, সেটাই আমি ডেফিনিশনে আমি এই জিনিসটাই বুঝ- বুঝেছিলাম তখন, যে আসলে কোনো না কোনোভাবে তারা আসলে এই জিনি- এই প্রসেসে যাচ্ছে তারা।
মানে এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে বিয়েতে যেতে যে তার যে মিড টোয়েন্টিজ যে বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ what ever, mid twenties আমরা যদি বলি, তাহলে মিড টোয়েন্টিসে তো সে যেই মানে ফ্যামিলি সম্বন্ধে যেই আইডিয়াটা এখানকার এডুকেশন সিস্টেমের যে ওভারঅল এনভায়রনমেন্ট থেকে নিচ্ছে সেইটা এবং রিয়েল ফ্যামিলি লাইফ তো কিন্তু এক না। তো তুমি গতকালকে আমাদের এই এক স্টুডেন্টের সাথে কথা বলেছিলে, নাজমুন নাহার, রাইট?
হুম। হুম।
সে ফেসবুকে লিখছে যে যদিও তার সে এখন চাকরি করে না, তার দুটো বাচ্চা হয়েছে, সে অনেক কিছু করতো, সাহিত্য সংস্কৃতি চর্চা করতো, আবৃত্তির চর্চা করতো, লেখাপড়াতেও ভালো ছিল। মেয়েটা এখন মানে পুরোই গৃহিণী, তার দুটো বাচ্চা আছে। সে বলছে যদিও আমার কোনো আইডি কার্ড নাই, কিন্তু আমার দুটো বাচ্চা আছে। এবং এই দুটো বাচ্চা নিয়ে সে কিছু আবেগঘন স্মৃতিচারণ করছে এবং একটা বাচ্চাকে কোলে নিয়ে ছবিও দিচ্ছে যে এই বাচ্চাগুলোর দিকে তাকালে আমার কাছে মনে হয় যে যাদের আইডি কার্ড আছে এবং এদের দুটো বাচ্চা নাই, তাদের তুলনায় আমি অনেক বেশি হ্যাপি। এই ধরনের কিছু কথা সে বলছিল, রাইট? আচ্ছা,
হুম, বলছিল, কিন্তু সে কিন্তু আমাকে আবার এই কথাটাও বলছে যে আমি তো স্টুডেন্ট হিসাবে অনেক ভালো ছিলাম, আমি কিছু করতে চেয়েছিলাম, আমি এমফিল করতে চেয়েছিলাম, কিন্তু তার আগে আমি কনসিভ করার কারণে আমার আসলে এই জিনিসটা হয়নি।
হুম হুম।
তখন আমি তাকে জিজ্ঞেস করছিলাম, তুমি কি তাহলে কি এই যে তুমি যে এমফিলটা করতে পারলে না, তুমি কনসিভ করে ফেললে, তুমি আসলে এই জন্য কি তুমি খুব মানে হ্যাপি নাকি আনহ্যাপি? তো বলছে না ম্যাম, আমি আসলে ওরকম না, আমি চেয়েছি আমি করবো। আমি বলছি, হ্যাঁ তোমার তো এখনো সময় আছে, তোমার বাচ্চার সাথে সাথে তুমিও করতে, বাচ্চারা বড় হোক তারপর তুমিও করতে পারবে, কারণ শেখার তো আসলে কোনো বয়স নেই।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো যে মানে সে কেন এই এক মানে একটা মানুষ কবর থেকে দোলনা পর্যন্ত, সরি দোলনা থেকে কবর পর্যন্ত শিখবে।
হুম।
হ্যাঁ, যদিও দোলনা থেকে শেখা যায় না, কারণ দোলনা শেখাগুলো আমাদের মনেও থাকে না, মানে ছোট থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে শিখবে। কিন্তু একটা মানুষ কেন প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যে জীবনের অধিকাংশ সময় সে ব্যয় করে দিবে? মানে why should she get P H D?
ওই যে আবার সেই আনলার্নিং ব্যাপারটা চলে আসতেছে।
সোসাইটিতে যে একটা ভ্যালু আছে, প্রাতিষ্ঠানিক শিক্ষার একটা ভ্যালু আছে। সোসাইটি সোসাইটিতে প্রাতিষ্ঠানিক শিক্ষার একটা ভ্যালু আছে, ওই ইনস্টিটিউশনাল প্রাইড আছে।
মনে করো আমাদের সেই ভালো ছাত্রী, সে একটা পিএইচডি হোল্ডার হলো, then what what she will do with that P H D?
এটার জন্য সে এন্টাইটেল ফিল করবে। সে হয়তো বা এটার জন্য কিছু যদি নাও করে,
What will be costing for that?
Costing তো অনেক বেশি।
কস্টিংটা কি? এভরি অপরচুনিটি, আমরা we are talking earlier, every opportunity has a cost.
hmm. Costing হচ্ছে তো অনেক বেশি তার, এটার জন্য অনেক কিছু তার সেই মানে তার
Number one number one problem in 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 this world right now right now number one problem, what what is the number one problem? Depopulation.
Hmm.
Okay, তুমি একটা তুমি একটা থিওরিকে অনেকভাবে মিলাইলা, আর এমন একটা ফ্যাক্টর আছে যেটাকে তুমি বাদও দিতে পারছো না, যেটাকে অ্যাকোমোডেট করলে তোমার এতক্ষণের ইকুয়েশন সকল কিছু বাদ। ওই যে সেই মাঝি এবং সাহেবের সেই ইয়ার মতো কবিতার যে যে মানে দেখা গেলো যে ও সাঁতার জানে না, যার কারণে তো মাঝি বলছে তোমার তো ষোলো আনায় মিছে, তাই না?
কবিতার মতো ষোলো আনাই মিশে। হুম।
তাই এখন এই যে আমি দেখেছি প্রতিটা নারীর মধ্যে এই তার ইয়েটা কাজ করে যে এটা কেউ জন কিছুদিন আগে লিখছিল এবং দেখলাম যে কথাটা সঠিক। এবং যিনি বলছেন বিপ্লব পাল, তিনি এথিস্ট বাংলাদেশের সাথে রিলেটেড এবং সেই হিসেবে আমি ওনাকে চিনি এবং ওনার লেখাগুলো সবগুলো পড়ি। এরকম আমি বহু লোকের লেখা পড়ি, তারা কিন্তু জীবনেও জানে না যে আমি তাদের লেখা পড়ি। হয়তো আমার লেখা অনেকে পড়ে, হয়তো আমি কোনো কোনো সময় জানতে পারিনি। তা সেগুলো নিয়ে ইদানিং কিছু লেখালেখি করছে। সে বলছে প্রতিটা বাচ্চা মেয়ে শিশুকাল থেকে সে মনে করে আমার একটা ফ্যামিলি হবে, আমার ছোট ছোট কিছু সুন্দর সুন্দর নাদুস নুদুস বাচ্চা হবে ইত্যাদি, আমার একটা হ্যান্ডসাম হাজব্যান্ড হবে, তার সাথে আমার অনেক রোমান্টিক সময় ব্যয় হবে। এগুলো তাদের মাথার মধ্যে কম আসে, পরে আসে, কম কাজ করে। বেশি কাজ করে তার হচ্ছে যে সন্তান কেন্দ্রিক তার যে চিন্তা সেটা নাকি ম্যাডামকে আমি জানি না,
কিন্তু আমার অভিজ্ঞতা, আমি সৌরভ, আমি একটু বলি, মানে
তোমার অভিজ্ঞতাটা থাকার কথা না, let her say, let her let her say first.
না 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 অভিজ্ঞতা বলতে দেন না, আমারটা আমি বলে শেষ করি। আমি বিভিন্ন সময় এরকম দুই চার পাঁচ জনের বোধহয় জিজ্ঞেস করছিলাম আর কি, যে বিয়ে শাদীর ক্ষেত্রে পারপাস কি বা কি পাইতে চাই, নারীদের কথা বলতেছি, অবিবাহিত মেয়েরা, তাদের প্রথমে বলছে যে একটা রোমান্টিক লাইফ চাই।
হুম। রাইট। আমি আস না, সৌরভ আমার কথাটা বলে দিছে। আমি এই কথাটাই বলতে চাইছিলাম। আমি মেক্সিমাম মেয়েদেরকে আমি জানি যারা মনে করে যে না, তার একজন এমন একজন জীবনসঙ্গী হবে যে মানে তার সাথে একটা সে রোমান্টিসিজম একটা টাইম সে মানে স্পেন্ড করবে।
এটার সাথে বিপ্লব পালের কথাটা বা আমারও কথা যেটা, এটার সাথে আমরা সমন্বয়ভাবে করতে পারি।
এরপরে তার হচ্ছে বাচ্চাদের ব্যাপারটা আসছে।
সে মনে করে যে that romantic life, that good husband will be a very supporting father of my kids.
হ্যাঁ, অবশ্যই।
এটা এমন নয় যে সে এইটা এবং ওইটার মধ্যে ওইটাকে প্রেফার করে, বরং সে এটাকেই প্রেফার করে এবং এটার জন্য সে একটা মনে করে একটা romantic person, handsome guy, romantic person, and another guy who is not handsome and who is not romantic but who is very caring and who is very capable and who has high resource for her, who would be preferred by her in general?
না, হ্যান্ডসাম গাই হতে হবে এমন কোনো কথা নাই মনে হয়।
A handsome romantic guy and a person who is not handsome, who is not that much romantic, but who is very faithful, who is very capable and who has high resource.
Of course second যেটা।
তাহলে তো দেখা গেল যে আসলে তার ওই রোমান্টিক হাজব্যান্ড চাওয়ার মূলেও হচ্ছে যে তার হচ্ছে যে
না, না, হ্যাঁ, না, হ্যান্ডসাম গাই হলে যে রোমান্টিক একটা সময় কাটবে ব্যাপারটা কিন্তু ওরকম না।
রাইট, সেটা আসলে এক একটা লেয়ার, মানে এক একটা চাওয়ার পিছনে আরেকটা চাওয়া থাকে। তো রুট লেভেলের ব্যাপারটা কি? রুট লেভেলের ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা বলি যে each cell and neuron of a female person is meant for maternity, but আমাদের এডুকেশন সিস্টেম এর মধ্যে ম্যাটারনিটিটাকে হেট করা হচ্ছে, এটাকে যতটা পিছায় দেওয়া যায়, যতটা কমানো যায় এবং তার ক্যারিয়ার হাইপকে যতটা বাড়ানো যায় সেটা চেষ্টা করা হচ্ছে। This is wrong learning and from, আমি এখানে ইসলামের কথা আনবো না, কারণ ইসলামের কথা আনলে টোটাল আলোচনাটা কলাপস করে, কারণ আল্লাহ তাআলা যেটা বলছেন সেটাই। এখন ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে যে মুসলমানরাও কিন্তু তাদের সাথে কথা বলার সময় তুমি ইসলাম দিয়ে কথা বলতে পারবে না, কারণ তুমি ইসলামের কথা বলে কথা বললে তখন বলা হবে যে তুমি স্পিরিচুয়ালি তাকে অ্যাবিউজ করতেছো। মানে if you say anything about against feminism, even the Islamic girls, মানে possibly in most of the cases তারা বলবে যে তুমি স্পিরিচুয়ালি তাকে অ্যাবিউজ করতেছো। হয়তো স্পিরিচুয়াল অ্যাবিউজ শব্দটা না বললেও কোনো না কোনো বলবে যে তুমি ধর্ম দিয়ে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছো। সেজন্য আমরা ইন জেনারেল আলোচনাটা করলাম আর কি। তাহলে যদি যদি এই যে এই যে এডুকেশন সিস্টেম যেটার মধ্যে দিয়ে সে অনেক কিছু জুলজি, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স ইত্যাদি পড়তেছে, এই পড়াটা কেন? এবং সেটা শুধু মেল ফিমেল পার্সনের জন্য না, মেল পার্সনের জন্য বটে। আর যদি এমন হয় যে she is destined for a family and in some set up of family, যেমন আমাদের সেট আপ অফ ফ্যামিলি মুসলমানদের, এবং আমি বলবো যে শুধু মুসলমানরা, আমাদের ইস্টার্ন এখানকার যারা যারা আছে সবার সেট আপের মধ্যে male persons are the providers and protectors and they are liable for all the financial and resource support for the women, for the kids, for the family. সেক্ষেত্রে তো তার প্রাইমারি হচ্ছে যে how she could be a good mother, how she could be a good citizen, a good person. কিন্তু আমি গুড পারসন হব with a high career at the cost of my family and kids, এটা তো হতে পারে না। একটা বাচ্চা নিয়ে যারা কোনো মতে ম্যানেজ করে চলে, দুইটা বাচ্চা নিয়ে কোনো মতে ম্যানেজ করে, আপনারা কিন্তু কাইন্ডলি কোনো কথা বলতে পারবেন না, কারণ পপুলেশন রেটে গড়ে two point one something two plus আপনার যদি বেবি না হয়
one, এটা ডিপপুলেশন।
তাহলে কিন্তু আপনি কিন্তু মানে পপুলেশন গ্যাপের মধ্যে পড়বেন। এবং পপুলেশন গ্যাপ হচ্ছে আপনার জন্য ইকোনমিক্যালি, ইভেন ইকোনমিক্যালি সবচেয়ে মারাত্মক থ্রেট।
হুম।
এবং গড়ে টু প্লাস হওয়ার জন্য আপনাকে কিন্তু এভারেজে, যে আমি চারের কথাটা বলি, এভারেজে চার হইতে হবে, কারণ অনেকের বাচ্চা হবে না, অনেকের বিয়ে হবে না, অনেকের কম হবে। ওকে,
তিনজন তো হইতে হবে, তিনজন আবার কয়জন আছে?
তিনজন তো মিনিমাম হইতে পারে, এভারেজ ফোর হলে আপনি, এবং আপনার ফোর হলে কি হবে, আপনি একটা গ্রোথের মধ্যে থাকবেন, আপনি ডিপপুলেশনে নাকি আপনি পপুলেশন স্ট্রেংথের মধ্যে আপনি থাকবেন। এবং এটা তো আপনি মেশিনে বানাইতে পারবেন না।
তো এখন দেখো যে মানে আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে আমরা যেগুলো, এখন একটা ছেলে যদি ব্যাংকেই চাকরি করবে তার তো আর জুলজি আর ফিজিক্স পড়ার দরকার নাই, রাইট? এটাও যেমন অপচয়, একটা মেয়ের জন্য এটা আরও বেশি মারাত্মক অপচয়।
না, তাহলে সে কি করবে? তাহলে সে কি, সে তো আসলে আমাদের সিস্টেমটা তো এরকম যে তাকে না কোনো কোনো কোথাও সে চাইলে সে সাবজেক্টটা সে পাচ্ছে না।
We are not here to discuss about our system. We are here to expose
What is what?
না, ঠিক আছে, কিন্তু এখন বাধ্য হয়ে তাকে এটা পড়তে হচ্ছে।
expose the flaws and inconsistencies in our society, in our understanding, in our psychology, in our in our society, in our system. হ্যাঁ, তারপরে কি হবে সেটা ভিন্ন কথা।
এটা তো ওর সাথে রিলেটেড।
আমাদের let us have an awareness. তুমি আমি এখন যে কথাগুলো বলছি, এই যে আমাদের বাসার পাশে দিয়ে হেঁটে যাচ্ছে যে মেয়েগুলো, তাদেরকে যদি আমরা যদি বোঝাই এই কথাগুলো করবে যে what you are talking about, তোমার তো ইউনিভার্সিটির চাকরি থাকাই উচিত না। এই এবং এখানকার, এবং আমরা এটাই জানি যে যে সৌরভের বোন যখন তার ওই যে পায়ের সমস্যার কারণে কিছু ক্লাস করতে পারেন, এটার জন্য যখন আমি একটা সুপারিশ করতে গেলাম, তখন ওই মমতার ডিপার্টমেন্টের সিনিয়র মোস্ট প্রফেসর আমাকে বলল, নাম না বলে অন ক্যামেরায়, তো তুমি আমাকে এটার জন্য সুপারিশ করছো?
না, না, না বলে।
ও ও ও যদি মেরিড, ও ওখানে পড়াশোনা করছে কেন? একটা মেরিড মেয়ের জন্য তুমি আমাকে সুপারিশ করছো কেন? আমি বলছি দেখেন ভাই, ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগে ওর বিয়ে হয়েছে, তাহলে ও ইউনিভার্সিটি ভর্তি হয়েছে কেন? Exactly that was his you know question. Okay, তো যাই হোক, এই যে আমি একটা লেখার মধ্যে লিখছিলাম যে তুমি চলছো পঁচিশ বছর পর্যন্ত দক্ষিণ দিকে, হঠাৎ করে ছাব্বিশ বছর বয়সে একটা ঘটনার পরে তোমাকে বলা হলো এখন থেকে তুমি উত্তরের যাত্রী, তুমি তো এটা দোটানার মধ্যে পড়ে যাবা, বুঝছো না? তো সেজন্য ফিমেল পার্সন তাদের এডুকেশন, তাদের এক্সিলেন্সি, তাদের contribution in the economic system, those are must and you have to think about it, but not at the cost of their family life. আমি একদিন তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে এটার ক্ষেত্রে কোনো দ্বিমত নাই যে career success but no family life or a poor or weak family life, unhealthy family life, আর একটা healthy strong family life, happy family life with no career or weak career. অধিকাংশ মেয়েরা কি পছন্দ করবে?
না, অধিকাংশ মেয়েরা তো ক্যারিয়ারকেই বেছে নিবে, এটা তো আমি বলছিলাম আগেই।
ক্যারিয়ারকে বেছে নেবে। কিন্তু সব মেয়েরাই কিন্তু ফ্যামিলি লাইফ, ফ্যামিলি হ্যাপিনেস এটা চায়।
ক্যারিয়ারকে নেবে চায়।
একটা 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 টিনেজ থেকে শুরু করে মিড টোয়েন্টিজের মেয়ে, সে ভাবে যে না আমার ফ্যামিলি হইলে হইলো, নাইলে নাই, ভালো একটা ছেলে পেলে বিয়ে করবো নাইলে করবো না, বাচ্চা কাচ্চা হইলে হইলো নাইলে নাই। এভাবে মনে হয়, আমার মনে হয় শতকরা একজনও ভাবে না। ভাবে কি?
মনে হয় না।
মনে হয় না। শতকরা আমার ধরতে পারে যে একশো ভাগ একশো ভাগ মনে করে যে আমি একটা মানে আমার একটা ফ্যামিলি হবে ইত্যাদি হবে। কিন্তু এই যে কেরিয়ার লাইফ, এটা তো ফ্যামিলি লাইফ হওয়াটার সাথে সবসময় সঙ্গতিপূর্ণ হচ্ছে না, যার কারণে huge number of highly graduated female persons তাদের বিয়ে হচ্ছে না।
conflict তৈরি হচ্ছে। হুম।
বিয়ে হওয়ার পরে সাংসারিক জীবনে নানা ঝামেলা হচ্ছে, একেবারে মানে কোনো মতে একটা মাতৃত্বের চাহিদা পূরণ করার জন্য একটা বা দুইটা বাচ্চা কোনো মতে হচ্ছে, এবং অধিকাংশ এলিটদের বাচ্চা কাচ্চাগুলো কিন্তু সেরকম অর্গানিক্যালি গ্রো করতেছে না, হেলদি হচ্ছে না, অটিস্টিক হচ্ছে, নানা ধরনের প্রবলেম হচ্ছে, হচ্ছে না?
ঝামেলা হচ্ছে। হুম, হচ্ছে।
তাহলে কি হচ্ছে যে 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 মন মানসিকতার মধ্যে দিয়ে সে যাচ্ছে, যেটা তার ন্যাচারাল এবং যেটা এখান থেকে সে এনভায়রনমেন্ট শিখছে, দুইটা পরস্পরের সাথে একটা ডিজোনেন্স মানে সাংঘর্ষিক হচ্ছে।
সাংঘর্ষিক।
সো
না আসলে এই ক্ষেত্রে কি তাহলে মেয়েটার মানে উচ্চশিক্ষাটাই দায়ী? কিংবা তার ক্যারিয়ারিস্ট মানে ক্যারিয়ার বেছে নেওয়াটাই দায়ী এরকম কোনো কিছু? নাকি একজন হাসব্যান্ড বা ওয়াইফ দুজনে মিলে?
দায়ী দায় কোন বিষয়ে এটা দায়ী, এটা আমরা একটু তাহলে একটা ইয়াতে আলোচনা করি।